বাবা, আমরা হিন্দু দিকে কি আমার উপকার করতেন না?
জি,
আমরা হিন্দু দিকে কি আমার উপকার করতেন না?
এই তো আপনার বাড়িতে চলে আসলাম, কি সমস্যা বলুন?
ওনে বাবা, ওই তো আমার ঘর দুয়ার ভাঙ্গা, অনে হিয়ালে ঢুকিয়া রাইত হইলে আসমুরুক নেগি ডরও করে ঘুমাইতাম পারি না, অনে কেমনে থাকতাম ঘরটার মাঝে। মানে আপনারা কইছিলাম আমার ঘরটা বেড়াটা দিয়ে দিতেন।
আপনার স্বামী কি করেন?
স্বামী আগে জুতা মুতা সিলাইতো, অনে বাচ্চার বাপ অসুখ, অনে জুতা মুতা সিলাইতে পারেন না।
পূর্বে জুতা সেলাই করতো, এখন তাও পারে না, অসুস্থ।
জি। না, অসুস্থ।
তাদের জীবন চলাটা অনেক কষ্টকর। যেহেতু আমি এসেছি, ওনার ঘরটি মেরামত করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকেন, ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আপনার দুঃখ কষ্টের কথাগুলি শুনে সুদূর লন্ডন প্রবাসী আনোয়ারা মাতিনি আন্টি কিছু অর্থ পাঠিয়েছেন, সেই অর্থ দিয়ে ঘরের মেরামত কাজ কমপ্লিট করলাম। ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা বাবা, দোয়া আশীর্বাদ।
উনি বিপদে পড়েছে তাই বলে কি আমরা এগিয়ে আসবো না? তাই তো মানবতার দৃষ্টিকোণ থেকে ওনার বিপদে এগিয়ে এসেছি। হিন্দু মুসলিম আমরা মিলেমিশেই চলতে হবে। সবার প্রতি ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।